আপনাদেরকে আমি কূপ থেকে খাবারের পানি সংগ্রহ করি, সবসময় দেখাই না। চলেন আজকে একটা ইউনিক সুন্দর একটা ছোট্ট কূপ দেখাই, সেটা থেকে পরিষ্কার পানি উঠাই আজকে আপনাদেরকে দেখাবো। আসেন এদিকে। এই যে এই ছোট্ট কূপটা আগে থেকে কে যেন করছে, কিন্তু আমি এই ময়লা পানিটা এখন পরিষ্কার করে ফেলে দিয়ে একদম পরিষ্কার পানি নিই। এই সব পানি আমি এরকম করে ফেলে দিব। আর আমাদের গ্রামের চারপাশের পরিবেশটা একটু দেখাই আমি এটা ফেলতে ফেলতে। গ্রামটা অনেক সুন্দর, গ্রামের চারপাশে দেখেন মসজিদের আওয়াজ শোনা যাইতেছে, চারপাশে অনেক সুন্দর গ্রাম। আমি খুব শিখতেছি, এরকম সুন্দর সুন্দর কচুর শাক হয়েছে, কয়দিন পরে কচুর লতি খাইতে পারবো। কচুর শাক তো এখনই তুলতে মনে চাইতেছে। কচুর শাক আবার আমার অনেক বেশি পছন্দের। এই কূপ থেকে পানি নিতে হলে ছোট্ট পাটি দরকার, কূপটা বেশি ভেতরের দিকে তো। এই আস্তে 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 পানি ফেলে দিব, আস্তে আস্তে পানি ফেলে দিয়ে তারপরে এই যে পরিষ্কার পানি হচ্ছে, এই পরিষ্কার পানি আরো পরিষ্কার হবে। আমি অলরেডি হয়তো কলস ভরাইছি, এটা আমার কলস। এদিকে কিছু শাক দেখছি, মন চাইতেছে শাক তুলতে। গ্রামে একটা সুবিধা আছে, মানে একদিন ঘরে বাজার না থাকলেও একটু শাক পাতা টাতা নিয়ে দুই তিন দিন খাওয়া যায়। কচু শাক আছে, কচু শাক তুলে নিয়ে একবেলা রান্না করতে পারবো। তারপরে হইতেছে ওখানে কাঁটা শাক আছে, কাঁটা শাক দিয়ে ডাঁটা দিয়ে রান্না করতে পারবো। ঘরের পাশে মসজিদ তো, মসজিদের আওয়াজ শোনা যাইতেছে। এই যে পানি অনেকটা পরিষ্কার হয়েছে, এই আরো হবে, একদম আয়নার মতো পরিষ্কার হবে। আর এটা কিন্তু আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও, যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করেন। ইউটিউবে প্রথম ভিডিও দিচ্ছি, আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে উৎসাহ পেলে আরো সুন্দর সুন্দর আমার গ্রামের দৃশ্য নিয়ে ভিডিও দিব। আর গ্রাম আমার আপনাদের কেমন পছন্দ অবশ্যই বললেন। আমাদের গ্রামটা অনেক সুন্দর, চারপাশে সবুজ আর সবুজ, আর ওই দূরে পাহাড়, ওই সাইডে পাহাড় দেখা যায়, অনেক দূরে পাহাড়। এটা একদম ক্লিন হইতেছে আস্তে আস্তে, তারপরে হচ্ছে এখান থেকে পানি নিয়ে আমি খাবো। এই যে পরিষ্কার হয়েছে অনেকটা, একদম এই কূপটা দেখা যায় একদম কাছ থেকে। এই যে পানি কি পরিষ্কার হয়েছে, এখন খাওয়া যাবে। আমি হচ্ছে এখন খাবো, আগে বাটি ভালো করে ধুই, এবার নেই। এই যে পানি একদম পরিষ্কার আয়নার মতো। এটা কূপটা একটু ভিতরের দিকে তো, এই জন্য পানি নিতে কষ্ট হয়। বিসমিল্লাহ, আলাদা একটা শান্তি কূপের পানি। কূপের পানি যে সব সময় খাবে সে অন্য কোথাও গিয়ে পানি খেয়ে শান্তি পাবে না, এবং কি কিনা পানি খেয়েও শান্তি পাবে না।